আর আমার কর্মের ফল আমার পাড়া প্রতিবেশী এরা কিন্তু কেউ ভোগ করবে না। যে যার কর্মফল তাকেই ভোগ করতে হবে। আপনি যেমন কর্ম করবেন, কেহ রাজা কেহ ভিখারির বেশে, কেহ কেহ তরুতলে আছে উপবাসী, কেহ রাজরানী কেহ চাকরানী, কারোর দুধে চিনি কারোর শাকে বালি। মন দিয়ে শোনো ওরে ভাই, কর্মফল ছাড়া এই জগতে আর কিছু নাই।
হরি হরি বল, হরি বল,
তুমি যদি ভালো কর্ম করো তার জন্য ভালো ফল রয়েছে, যদি অকথা কুকথা বলো তার মতো ফল রয়েছে। হরিবাসরে আসার সঙ্গে সঙ্গে কেউ যদি ঘুমিয়ে একবার উল্টে পড়ে যায়, আমি দেখেছিলাম ওইখানে একজন মা বসে বসে শুধু ঘুমোচ্ছে, সে তার মতো ফল পাবে। কেউ যদি শুধুমাত্র প্রসাদ পেয়ে বাড়ি চলে যায় সে তার মতো ফল পাবে। আর যদি কেউ হরিবাসরে বসে হরিনাম শ্রবণ করতে করতে একবার প্রেম সে ভক্তি ভরে বলতে পারে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
হরি হরি বল, হরি বল, হরি হরি বল,
সে আজকে তার মতো ফল নিয়ে বাড়ি যাবে। ওই ভক্ত এমনি করে নিত্য নিত্য নগর থেকে মাধুকরী করে নিয়ে মাধুকরী দ্রব্য বাজারে বিক্রয় করে বিক্রিত অর্থ দিয়ে দুধ চিনি ক্রয় করে নিজের হাতে ক্ষীর সর পরমান্ন প্রস্তুত করে জগবন্ধু জগন্নাথের সেবা দেয়। অনেকগুলো দিন কেটে যায় ভক্তের জীবনে, কিন্তু মায়েরা একদিন হঠাৎ করে ভক্তের জীবনে চরম সন্ধ্যা নেমে এসেছে। জানবেন, যারা ভক্ত হয় সেই ভক্তের জীবনে সুখের দিনটা বড় কম আসে, সুখের দিনটা বড় কম আসে, সব থেকে এগিয়ে এসে দুঃখের দিন। তাই ভক্তের জীবনে চরম সন্ধ্যা নেমে এসেছে। প্রতিদিনের ন্যায় আজকে এসেছে নগরবাসীদের দ্বারে, পাড়া প্রতিবেশীদের কাছে ভিক্ষে চাওয়ার জন্য। কিন্তু পাড়া প্রতিবেশীরা, নগরবাসীরা সেদিন ছেলেটাকে দুমুষ্ট চাল ডাল দেওয়া তো দূরের কথা, অপমান করে তাড়িয়ে দিল। এই সত্যানন্দ, লজ্জা করে না তোমার? লজ্জা করে না? তুমি না জমিদার বংশের একমাত্র সন্তান, তোমার পিতা এখনো পর্যন্ত রাজস্ব কর আদায় করে, আর সেই জমিদার বংশের সন্তান হয়ে নিত্য নিত্য মিথ্যে কথা বলি ভগবানের নাম করে তুমি মাধুকরী বয়ে নিয়ে যাও। সত্যি করে বলো, সত্যি করে বলো, তোমার এটা অভাব না একেবারে স্বভাবেই পরিণত হয়ে গেছে? বেরিয়ে যাও, যাও, বেরিয়ে যাও, এই মুহূর্তে এখান থেকে দূর হয়ে যাও। কেউ তাকে সাহায্য করলো না, কেউ সহযোগিতা করলো না, কেউ দুমুষ্টি চাল ডাল দিল না, অপমান করে তাড়িয়ে দিল। ভগবানের সেবার জন্য যাদের দরজার সামনে সে ভিক্ষার আঁচলটা বাড়িয়েছে, ওই দরজার সামনে সেদিন যেই ছেলে বুড়ো কর্তা গৃহিণী তাকে দর্শন করে চাল ডাল দেওয়া তো দূরের কথা, অপমান করে তাড়িয়ে দিয়ে তারা যে ভেতর থেকে ঘরের দরজা একেবারে বন্ধ করে দিয়েছে। ভক্ত মনে বড় আঘাত পায়, ভক্ত মনে বড় কষ্ট পায়। তবে পাড়া প্রতিবেশীরা অপমান করেছে তার জন্য নয়, ঘরের দরজা বন্ধ করে দিয়েছে তার জন্য নয়, আজকে ভক্তের মনে শুধু একটাই কষ্ট, একটাই দুঃখ, ওহে জগন্নাথ, ওহে দয়াময়, কেউ জানুক বা না জানুক, তুমি তো ভালো করে জানো। এসেছিলাম তোমার সেবার নিমিত্তে নগরবাসীদের দ্বারে, কিন্তু আজকে নগরবাসীরা, পাড়া প্রতিবেশীরা আমাকে সাহায্য করবা তো দূরের কথা, দুমুষ্টি চাল ডাল দেওয়া তো দূরের কথা, অপমান করে তাড়িয়ে দিয়ে ওরা কেমন ঘরের দরজা বন্ধ করে দিয়েছে।
সেবা দেব
ওহে দয়াময়, তুমি তো ভক্তাধীন ভগবান, তুমি তো ভক্ত বৎস। আমি যদি জীবনে একবার তোমার দরজার সামনে গিয়ে দাঁড়াই, তাহলে আমাকে দর্শন করি, আমাকে দর্শন করে ও ওদের মতো ওদের মতো তুমিও দরজাটা বন্ধ করে দেবে না তো? ওদের মতো তুমিও দরজাটা বন্ধ করে দেবে না তো? প্রভু গো, তুমি আমাকে আরো দুঃখ দাও, তুমি আমাকে আরো কষ্ট দাও। এই দুঃখ কষ্ট নিয়ে তোমার চরণে শুধু এটুকু নিবেদন করব, ওহে দয়াময়, ওহে জগন্নাথ, তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন তবে কেন দুঃখ দাও? ওহে দয়া, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওহে দয়া, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওহে দয়া, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও?
ওহে দয়াল, তবে কেন দুঃখ দাও?
তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলি তোমারি দান। ওহে দয়া, তবে কেন দুঃখ দাও?
তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলি তোমারি দান। ওহে দয়াল, তুমি যে ভক্তের প্রাণ।
যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওহে দয়া, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? দয়া ওহে জগন্নাথ প্রভু প্রভু প্রভু।
ভগবান তো বলে, যে আমাকে ভালোবাসে আমি তাকে দুঃখ দিতে বড় ভালোবাসি।
যে আমাকে ভালোবাসে আমি তাকে কাঁদাতে বড় ভালোবাসি। তবে এই কান্নার বোঝা মাথায় নিয়ে, পরীক্ষার বোঝা কাঁধে নিয়ে কোনো ভক্ত কোনো ভক্ত যদি একবার আমার গোবিন্দের চরণ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারে গো, তাহলে ওই ভক্তকে ভগবানের দাস হতে লাগবে না। ভগবান সেই ভক্তের কাছে চিরটা কালের মতো বিক্রয় হয়ে যায়। ভগবান অন্তর্যামী, তিনি সবই জানেন, তিনি সবই বোঝেন। কে ডাকে তারে গভীর বনে, কে ডাকে তারে ঘরের কোণে, আর কে ডাকে তারে মনে মনে। ভগবানের কাছে মা কোনো কিছু ফাঁকি দেওয়া যায় না, কোনো কিছু গোপন করা যায় না। একবার দ্রৌপদীর মধ্যে একটা বাসনা জেগেছিল, দ্রৌপদীর মধ্যে বাসনা জেগেছিল যে কর্ণ তো কুন্তি পুত্র, তা কর্ণও যদি আমার স্বামী হতো তাহলে কত ভালো হতো। এটা মনে মনে বাসনা, কিন্তু কোনোদিন কারো কাছে প্রকাশ করেন। আস্তে আস্তে মায়েরা, কথা না কথা না, যদি প্রসাদ পেতে যাবেন আস্তে আস্তে করে উঠে চলে যান, কিন্তু কথা বলবেন না। দ্রৌপদী মনে মনে ভাবতো যে কর্ণ তো কুন্তি পুত্র, তা কর্ণ যদি আমার স্বামী হতো তাহলে কত ভালো হতো। এটা মনে মনে বাসনা, কিন্তু কোনোদিন কারো কাছে প্রকাশ করে। এবার ভগবান অন্তর্যামী, তিনি অন্তরে সবকিছু জানতে পেরে বুঝতে পেরে একটা ষড়যন্ত্র করলেন। বনবাসে থাকাকালীন একসময় দ্রৌপদী স্বামী যুধিষ্ঠির কাছে এসেছে, স্বামী ওই দেখুন গাছটাতে কি সুন্দর পাকা আম ঝুলছে, আপনি আমটা আমায় পেড়ে দিন, ওই আমটা আপনি পেড়ে দিন। যুধিষ্ঠির বলে, দ্রৌপদী সামান্য একটা আম চেয়েছো আমি দিতে পারবো না, তা কি কখনো হয়? ঠিক আছে অপেক্ষা করো, এই আমি এক্ষুনি আমটা পেড়ে দেব। এই গাছ থেকে আমটা পেড়ে যেই না দ্রৌপদীর হাতে দিতে যাবে, এদিকে কি হলো গো? আমার অন্তরে যাবি শ্রী গোবিন্দ অন্তরে জানিয়া,
অন্তর যাবে শ্রী গোবিন্দ, অন্তরে যা নিয়া
যুধিষ্ঠির সন্মুখেতে দাঁড়ালো আসিয়া,
যুধিষ্ঠির সন্মুখেতে দাঁড়ালো আসিয়া।
যুধিষ্ঠির দাদা, যুধিষ্ঠির দাদা, এ তুমি কি সর্বনাশ করেছো, এ তুমি কি সর্বনাশ করেছো? শেষ পর্যন্ত তুমি গাছ থেকে আমটা পেড়ে নিলে। যুধিষ্ঠির দাদা বলে, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ, দ্রৌপদী চেয়েছে তাই তুমি গাছ থেকে আমটা পেড়ে নিয়েছি। দাদা তুমি ভুল করেছো, তুমি অন্যায় করেছো, তুমি অপরাধ করেছো। কেন, আমি কি এমন ভুল করলাম? দাদা তুমি হয়তো জানো না, এই গাছের তলায় একজন ঋষি বসে থাকেন, নাম হলো অর্কমুনি। উনি ধ্যান করেন আর প্রতিদিন একটা করে ফল সেবা করেন। আর আজকে আমটা পেড়ে নিয়েছো মানে ওই মুনি আজকে অভুক্ত অবস্থায় থাকবে। হ্যাঁ, উনি অভুক্ত অবস্থায় থাকবে। আর উনি যদি অভুক্ত অবস্থায় থাকে তাহলে তোমার যে অপরাধ করা হয়ে গেল, তোমার যে অধর্ম করা হয়ে গেল। বলে কৃষ্ণ, আমি তো জানি না, দ্রৌপদী চেয়েছে তাই আমি আমটা পেড়ে দিয়েছি, এখন কি হবে? বলে কি হারাবে, অপরাধ যখন করেছো শাস্তি পেতেই হবে। বলে কৃষ্ণ, এর কি কোনো উপায় নেই? বলুন, আমি তো না জেনেই ভুল কাজ করে ফেলেছি, এর কি কোনো উপায় নেই? দেখুন একটা কিছু করা যায় কিনা। বলে ঠিক আছে, দাও আমটা আমার হাতে দাও, আমটা আমার হাতে দাও। এবার আমটা হাতে নিয়ে ভগবান আমটা মাটিতে রেখে দিলেন। পাঁচ ভাইকে বলতে লাগলো, দেখো তোমরা সকলে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, আর সবার শেষে থাকবে দ্রৌপদী। সকলে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে যাও। এবার সকলে দাঁড়িয়ে এই আমের সামনে এসে এক একজন করে যে যার মনের সত্য কথা বলবে, মনের সত্য কথা বলবে। যদি এক একজন মনের সত্য কথা বলো তাহলে এই আমটা আস্তে আস্তে করে উপরে উঠে আবার সেই ডালের মধ্যে আটকে যাবে। জয় রাধে।
সবাইকে, সব বৈষ্ণব মণ্ডলীকে, ভক্তকে দণ্ডবত জানাই। সেই সঙ্গে জানাই আজকে গণেশবাবুর বাড়িতে যে অনুষ্ঠান ভক্ত সেবা চলছে তার দায়িত্বে রয়েছে দেবদূত ক্যাটারার্স। দেবদূত ক্যাটারার্সের নামে সবাইকে বলবো হরিধ্বনি দেন, ওনাদের আশীর্বাদ করুন। রাধারানীর সেবার জন্য একুশ টাকা এই ছোট্ট মার্জনা ক্ষমা করবেন। সবাই যেন ওনাদের হাত থেকে প্রসাদ পেয়ে যেতে পারেন, বাড়ি থেকে কেউ যেন অভুক্ত না যেতে পারে রাধারানীর চরণে, এই আমার আপত্তি। রাধে রাধে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
জয় দেবদূত ক্যাটারারের জয় হোক, রাধারানীর কৃপা হোক, গৌরহরির কৃপা হোক, ভক্তমণ্ডলীর কৃপা হোক, এই আশা রাখি।
হ্যাঁ, জয় রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যারা এত সুন্দর করে পরিবেশন করছেন, আপনারা ওনাদেরকে আশীর্বাদ করবেন, ওনাদের কর্মময় জীবন যেন আরো উজ্জ্বল হয়, আরো ভালো হয়, যেন কৃষ্ণ পদে মতি হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি বল, হরি বল।
যে জায়গায় ছিলাম মায়েরা, সকলে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, বলে যে যার মনের সত্য কথা প্রকাশ করবে, আমটা আস্তে আস্তে করে উপরে উঠে আবার ডালের মধ্যে আটকে যাবে। সবার প্রথমে দাঁড়িয়েছে কি ধর্মপুত্র যুধিষ্ঠির। বলে বলো যুধিষ্ঠির দাদা, তোমার বাসনা কি? একদম সত্য কথা বলবে। যুধিষ্ঠির দাদা বলে, দেখো কৃষ্ণ, আমার মনে শুধু একটাই ইচ্ছে, একটাই বাসনা, আমি যদি জীবনে কখনো রাজা হই, আমার রাজ্যের সকল প্রজাকে আমি ধর্মের পথে নিয়ে আসব, ধর্ম উন্মুখী করব। যেই এই কথা বলেছে, আমটা মাটি থেকে একটু উপরে উঠে গেছে। ভগবান বলে, দেখো দাদা দেখো, তুমি একদম সত্য কথা বলেছো, দেখো এই তো আমটা মাটি থেকে একটু উপরে উঠে গেছে। এবার ভীমকে বলছে, ভীম তুমি বলো তোমার বাসনা কি? ভীম বলে, আমার একটাই বাসনা, আমি যেন দুঃশাসনকে বধ করি, ওর রক্ত দিয়ে দ্রৌপদীর ঘোপায় ঘোপা বেঁধে দিতে পারি, দ্রৌপদীর মাথা থেকে আমি ঘোপা বেঁধে দিতে পারি। যেই এই কথা বলেছে মা, আমটা আরেকটু উপরে উঠে গেছে। এবার অর্জুনকে বলছে, অর্জুন তোমার কি বাসনা? অর্জুন বলে, আমার একটাই বাসনা, আমি যেন কর্ণকে বধ করতে পারি। আমটা আরেকটু উপরে উঠে গেছে। এবার বলছে নকুল, তোমার কি বাসনা? নকুল বলে, আমার একটাই বাসনা, আমার দাদা যুধিষ্ঠির যেন রাজা হয়। নিতাই মুকুন্দ ঘোড়ই একজন ছোট্ট ছেলে কুড়ি টাকা দিয়ে প্রণামী দিলেন, আপনারা আশীর্বাদ করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। নকুল বলছে, তোমার কি বাসনা? বলে, আমার বাসনা আমার দাদা যুধিষ্ঠির যেন রাজা। এবার সহদেবের পালা। বলে, সহদেব তোমার কি বাসনা? বলে, আমার বাসনা আমি যেন আমার চারজন দাদার আদেশ অবনত মস্তকে পালন করতে পারি। আমটা একেবারে উপরে উঠে গেছে। এবার শুধু দ্রৌপদী বললেই আমটা ডালের মধ্যে আটকে যায়। যখন দ্রৌপদীর কাছে বলা হলো, বলো দ্রৌপদী তোমার কি বাসনা? ও মায়েরা, একটা কথা সব সময়ের জন্য মনে রাখবেন, মিথ্যে কথাকে সকলে গুছিয়ে গেছে বলতে পারে, কিন্তু সত্য কথা বলার সৎ সাহস কিন্তু সবার থাকে না, তাই না? আপনি মিথ্যে কথা সমাজে গুছিয়ে গেছে সুন্দর করে বলে দেবেন, আপনি সমাজের ভালো হয়ে যাবে, সবার চোখে ভালো হয়ে যাবে। কিন্তু যদি আপনি সত্য কথা বলেন তাহলে আপনি মার খাবেন, সবার চোখে আপনি শত্রু হয়ে যাবেন, তাই না? তাই সত্য কথা বলার সৎ সাহস সবার থাকে না। দ্রৌপদীকে বলছে, বলো দ্রৌপদী তোমার বাসনা কি, বলো তোমার ইচ্ছে কি? দ্রৌপদী বলে, কৃষ্ণ আমার মনে ইচ্ছে আমি যেন আমার পাঁচজন স্বামীকে সমানভাবে ভালোবাসতে পারি। যেই এই কথা বলেছে, আমটা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেছে। যেই আমটা পড়ে গেছে সকলে একবারে ক্রোধান্বিত, দ্রৌপদী এ তুমি কি বললে, এ তুমি কি বললে? শেষ পর্যন্ত আমটা মাটিতেই পড়ে গেল। এখন কি হবে? আমরা যে অন্যায় করে ফেলেছি, আমরা যে অপরাধ করে ফেলেছি, এখন কি হবে? ভগবান বলে তোমরা চিন্তা করো না। এবার ভগবান নিজেই আমটা মাটি থেকে কুড়িয়ে নিয়ে ওই ডালের মধ্যে আটকে দিল। এখানে কোনো ড্রেন চিট লাগলো না, কোনো আবার ফেভিকুইকে লাগলো না, আপনা আপনি আমটা আটকে দিল। যেই না আমটা ডালের মধ্যে আটকে গেল, সকলে মনের আনন্দে চলে গেল। দ্রৌপদী তখন বলছে, কৃষ্ণ এটা তুমি কি করলে? সেই তো তুমি আমটা নিজ হাতে ডালের মধ্যে আটকে দিলে, তা তুমি এত ষড়যন্ত্র করলে কেন? বলো, এত ষড়যন্ত্র করলে কেন? বলে দ্রৌপদী গো, এই জগতে মিথ্যে কথা সবাই বলতে পারে, কিন্তু সত্যটা বলার সাহস কিন্তু থাকে না। তোমার মধ্যে একটা বাসনা ছিল, কিন্তু সবার সামনে তুমি সেটা প্রকাশ করতে পারলে না। বলে আমার মধ্যে বাসনা? বলে হ্যাঁ, তোমার মধ্যে বাসনা ছিল যে কর্ণ যদি তোমার স্বামী হতো। বলে কৃষ্ণ এটা তুমি জানলে কি করে? এটা তো আমি মনে মনে বাসনা করে রাখতাম, কিন্তু কারো কাছে প্রকাশ করিনি, তা তুমি জানলে কি করে? বলে জানবো না, তুমি হয়তো জানো না, আমি থাকি অন্তরে আর আছি অন্তরে। থাকি অন্তরে, আছি অন্তরে। অন্তর মানে হৃদয়ে থাকি, আর অন্তর মানে দূরে থাকি। ভক্তদের হৃদয়ে থাকি, আর দুষ্টু দুরাচারীদের কাছ থেকে আমি অনেকটা দূরেই থাকি। নিতাই গৌর প্রেমানন্দে।
আনন্দে হরি বল।
তাহলে মায়েরা, এই জগতে সবার সঙ্গে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু কখনো ভগবানের সঙ্গে নয়। তার সঙ্গে চ্যালেঞ্জ করা যায় না, তার সঙ্গে কখনো ফাঁকি দেওয়াও যায় না। কখনো ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনারাই ফাঁকে পড়ে যাবেন। ভক্ত যখন মন্দিরে বসে বসে নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছেন, মা প্রভা ঠাকুরানী এসেছে, বলে স্বামী গগনে এতখানি বেলা হয়েছে, তুমি কিনা মন্দিরে বসে আছো? যাও না, এই নগরবাসীদের দ্বার থেকে দুমুষ্টি চাল ডাল তুমি মাধুকরি করে নিয়ে এসো। বলে প্রভা গো, তুমি বলবে তারপর আমি যাব, কারণ তুমি হয়তো জানো না প্রতিদিনের ন্যায় আমি আজও গিয়েছিলাম, কিন্তু আজকে পাড়া প্রতিবেশীরা নগরবাসীরা দুমুষ্টি চাল ডাল দেওয়া তো দূরের কথা, ওরা যে আমায় অপমান করে তাড়িয়ে দিয়েছে।
হরি হরি বল, হরি বল।
কেউ আমাকে সাহায্য করলো না, কেউ আমাকে সহযোগিতা করলো না, কেউ দুমুষ্টি চাল ডাল দিল না, অপমান করে তাড়িয়ে দিয়েছে। বলে বেশ করেছি, ভালো করেছি। সবাই ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে ওরা উপযুক্ত কাজ করছে। বলে কি বলছো তুমি? তুমি না আমার সহধর্মিনী, তুমি না আমার অর্ধাঙ্গিনী, তুমি না আমার ঘরের ঘরণী, আর আজকে তুমি আমায় এত বড় কথা বলতে পারো? কেউ সাহায্য করলো না, সহযোগিতা করলো না, দুমুষ্টি চাল ডাল দিল না, ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, আর তুমি আমার ঘরের ঘরণী হয়ে বলো কিনা ওরা বেশ করেছে, ওরা ভালো করেছে। বলে স্বামী গো, একটু ভেবে দেখো, আজকে যার জন্য তুমি পরের দরজায় গিয়েছো তারা না হয় দরজাটা বন্ধ করে দিয়েছে, কিন্তু যার জন্য গিয়েছো কি মায়েরা, ভক্ত প্রতিদিন কার জন্য যায়? স্ত্রীর জন্য, সংসারের জন্য? কার জন্য যায় তাহলে? জগন্নাথের জন্য, ভগবানের জন্য। তিনি তো ভক্তাধীন ভগবান, কই তিনি তো দরজা বন্ধ করেননি। ভক্তকে কৃপা করবেন বলে, ভক্তকে করুণা করবেন বলে মন্দিরের দরজা তিনি খুলে রেখেছে। তিনি মন্দিরের দরজা খুলে রেখেছে। শুধু আমরা তাকে ডাকতেই জানি না, কিভাবে দরজায় পৌঁছতে হয় সেটাই তো আমরা জানি না। তবে মায়েরা মনে রাখবেন, শুধু পড়াশোনা করে জ্ঞান অর্জন করলে ভগবানের কাছে যাওয়া যায় না, দামি দামি পোশাক পরলে ভগবানের কাছে যাওয়া যায় না, সুন্দর করে সাজলেও ভগবানের কাছে যাওয়া যায় না। ভগবানের কাছে যেতে হলে চাই শুধু অন্তরে কৃষ্ণ ভক্তি আর কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেম। এই ভক্তি প্রেম নিয়ে যে একবার যেতে পেরেছে, তাহলে তাকে ভগবানের দাস হতে লাগবে না। ভগবান সেই ভক্তের কাছে চিরটা কালের মতো গিয়ে বিক্রয় হয়ে বলে, যাও স্বামী, একবার শ্রীক্ষেত্র পরিধামে গিয়ে জগবন্ধু জগন্নাথকে তুমি দর্শন করে এসো। কারণ ভগবানকে যদি কেউ একবার ভক্তি ভরে দর্শন করে, তাহলে তার মধ্যে আর দুঃখ বলে কি জিনিস থাকবে না। মন ভালো থাকবে, মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, মনের মধ্যে ভক্তি জাগরিত হবে। আর মনে যদি কারো শান্তি থাকে, তাহলে তার জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যাই আসুক না কেন, সব কিছু সে হাসি মুখে সইতে পারবে না। তাই গৌর হরি। স্ত্রীর কথার বশীভূত হয়ে আজকে স্বামী চলল কোথায় না সে শ্রীক্ষেত্র পুরীধামে জগন্নাথের উদ্দেশ্যে। বলুন জয় জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি হরি বল।
রাধা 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 বলো হরে মো, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধে রাধা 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 বলো রে মো, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দু অক্ষরে ভজলে কত সুধা ঝরে, ও রাধা নামে দু অক্ষরে ভজলে কত সুধা ঝরে। রাধা রাধা বলুন জয় জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন। মায়েরা উলুধ্বনি। বৃন্দাবনে তরলতা তারা বলে রাধা রাধা। ও বৃন্দাবনে তরলতা তারা বলে রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল, হরি বল, হরি হরি বল।
ভক্ত এলো শ্রীক্ষেত্র পুরীধামে। এবার লক্ষ্য করুন মায়ের, পুরীর মন্দিরে চারটে দরজা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। ভক্ত একবারে পূর্ব পাশের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে জগবন্ধু জগন্নাথকে দর্শন করছে। প্রভুকে দর্শন করে বলে, ওহে দয়াময়, ওহে কৃপাময়, তুমি কত সুন্দর, কত সত্য, কত চিরন্তন। আজ আমি আমার স্ত্রীর কথার বশীভূত হয়ে এসেছি।